আগারগাঁয়ের এই ঈদগাহে কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং dhaka উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক এজাজ আহমেদ কিন্তু এই ঈদে অংশগ্রহণ করেছেন, এই জামাতে অংশগ্রহণ করেছেন এবং একই সঙ্গে জামাত শেষে একটি ঈদ আনন্দ র্যালির আয়োজন করা হয়েছে। সেই র্যালি দীর্ঘ এক র্যালি আমরা দেখতে পেয়েছি এবং যারা এখানে অংশগ্রহণ করেছেন তারা বলছেন যে অতীতে রাজধানীতে এত সুন্দর ঈদের আয়োজন তারা কখনোই দেখেনি। আমরা আপনাদের কাছে নিয়ে যাচ্ছি সেই র্যালিতে, সাথেই থাকুন আমাদের। ঢাকায় এমন ঈদ আগে
আমার বয়স যতদিন আছে আমি তো দেখি নাই, আল্লাহ জানে, এর আগে কখনো ছিল না আসলে।
এই যে এবছর কেমন লাগছে এবছর ঈদটা? এটা একটু ধরেন, এটা ধরেন।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
এই যে এমন একটা আয়োজন আমরা মিস করলাম এত বছর, এর কারণ কি বলে মনে করেন এবং এই আয়োজনটা কি অব্যাহত থাকা দরকার?
ও না, এটা হচ্ছে পুরো অফ টপিক। যা হচ্ছে আলহামদুলিল্লাহ, আগে হয় নাই, এখনো হচ্ছে, ভবিষ্যতে হবে ইনশাআল্লাহ, এটাই আশা রাখতেছি।
এবারের যে মানুষের মধ্যে আমেজ, এইটা হচ্ছে কি মুসলমানদের এই প্রধান ধর্মীয় উৎসব ঈদুল ফিতর নিয়ে। আর এইবার আমরা লক্ষ্য করতেছি সকল মানুষের মধ্যে একটা অন্যরকম আনন্দ, যেটা অন্য কোনো সময় ছিল না।
এটা কেন, কারণ কি মনে হয়?
কারণ অন্য সময় তো মনে করেন যে ফেসিস্ট আওয়ামী লীগ সরকার বিভিন্ন লোকজনদেরকে, বিশেষ করে ধর্ম যারা পালন করতো মুসলমান ধর্ম, তাদের উপর অনেকভাবেই নির্যাতন অত্যাচার করছে, তাদেরকে দাবায় রাখছে। কিন্তু এইবার সেটা তো নাই।
কেমন লাগছে এবছর ঈদের পার্থক্য কি, অন্যান্য ঈদের তুলনায় পার্থক্য কি?
আলহামদুলিল্লাহ, অনেক খুশি। এবছরে অন্যান্য ঈদের চেয়ে এইটা পার্থক্য হচ্ছে আগের থেকে অনেক মানে জমজম আয়োজন হচ্ছে বেশি। আগে তো অতভাবে আয়োজন করা হয় নাই কখনো, আর এখন আয়োজনগুলো অনেক সুন্দর আগের চেয়ে।
আগের আয়োজনগুলো ভাই।
ভাই, এমন ঈদ আগে কখনো দেখেছেন ঢাকায়?
না না, এটা প্রথমবার ভাই।
এই প্রথম। কেমন লাগছে এই যে এত এত বড় আয়োজন? একটু দাঁড়াই, একটু দাঁড়াই।
খুবই ভালো লেগেছে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
সবাই একত্রিত হয়ে আমরা নামাজ পড়লাম, সবাই খুব ভালো লেগেছে আমাদের সবার কাছেই।
আজকের ঈদ কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, অনেক ভালো, অনেক ভালো। অন্যান্য বার থেকে এবার স্পেশাল, কারণ আমাদের এবার ঈদের র্যালি চলতেছে এন্ড সব মিলে অনেক ভালো লাগতেছে, অনেক ভালো অনুভূতি।
কেমন লাগছে? কেমন লাগছে?
অনেক ভালো লাগছে,
পার্থক্য কি অন্যান্য ঈদের তুলনায়?
অনেক ভালো।
এবার এই যে ঈদের পার্থক্য কি?
অন্য ঈদে তো বাসায়ই থাকি এই টাইমে, বাট এবার বের হয়েছি আর এরকম একটা মানে ভিউ ফার্স্ট টাইম দেখতেছি, এটা একদম অন্যরকম।
এই যে আনন্দ র্যালি, যেটা ঈদ র্যালি, এটা কি দেখেছেন কখনো?
না, আমি আমার লাইফে কখনো দেখিনি।
আমরা তো অতীতে এরকম কোনো আমরাও দেখিনি। এটা কি অব্যাহত থাক?
অফকোর্স এরকম যদি থাকে তাহলে ঈদের আনন্দটা দ্বিগুণ হয়ে যাবে।
আজকে কি কি পরিকল্পনা আপনাদের?
এখনো প্ল্যান আমি শিওর না, দেখা যাক কি হবে।
আপা একটু বলবেন যে আজকে ঈদটা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
কেন, পার্থক্য কি?
dhaka অন্যরকম ঈদ, এরকম ঈদ কখনো দেখিনি। এই যে 20 বছর ধরে থাকি, এরকম ঈদ দেখিনি কখনো, এই জন্য।
ঠিক আছে।
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.